এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাড়ি চলাচল করছে, কারণ দেশের কোনো নিয়ম কানুন নাই। আমরা যদি দেশের নিয়ম কানুনটাকে সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারি তাহলে অনেকাংশেই আমাদের যানজটগুলা নিরসন করা সম্ভব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাড়ি রাস্তায় চলাচল করছে। আসলে এইগুলা কন্ট্রোল করার কোনো ওয়ে বা পন্থা যদি থাকতো তাহলে অনেকাংশেই আমাদের যানজটগুলা নিরসন করা সম্ভব হতো। তো আমরা অবশ্যই আমাদের নিজস্ব মতামতগুলা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবো, তাহলে আমরা বুঝতে পারবো যে কিভাবে আমাদের দেশের traffic jam যে সমস্যাটি সেটা সমাধান করা যেতে পারে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যামজটে মানুষ কিভাবে ছুটছে তাদের জীবন জীবিকার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মনে হচ্ছে গাড়ির জ্যাম নয়, মানুষের জ্যাম, মানুষের ঢল। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের মতামতটি। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।